bjp তো বলেই দিয়েছে সবার জন্য রিজার্ভেশন হবে, মুসলিমদের জন্য হবে না। কেন? আগে তো শিডিউল কাস্টদের রিজার্ভেশনও তুলে দেওয়ার চেষ্টা করেছিল। তোরা কি দিবি না রিজার্ভেশন? আমরা ওবিসির মধ্যে দিয়ে obc রিজার্ভেশন সতেরো পার্সেন্টের মধ্যে দিয়ে নাইনটি নাইন পার্সেন্ট করে দিয়েছি।
প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলিয়ে দিয়েছিলেন, ওবিসির মাধ্যমে আমি নাইনটি নাইন পার্সেন্ট মুসলিমকে ঢুকিয়ে দিয়েছি। তারপরেও এই রাজ্যের হিন্দু বাঙালির চৈতন্য হয়নি। Kolkata হাইকোর্টে ঘাড় ধাক্কা খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার, হিন্দু বাঙালির চৈতন্য হয়নি। সুপ্রিম কোর্টে গলা ধাক্কা খেয়েছে রাজ্য সরকার, হিন্দু বাঙালির চৈতন্য হয়নি। আজকে আবার আমি মাঝে মাঝে বলি না যে এই রাজ্যে কোনো সংবিধান বলে কিছু নেই, সংবিধান সংকটে পড়ে গেছে। আজকে সেই obc মামলায় আবার Kolkata High Court এবং সুপ্রিম কোর্টকে এড়িয়ে নিজেদের মতন করে মুসলিম জনগোষ্ঠীগুলোকে ওবিসিতে ঢুকিয়ে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে আবার ঘাড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তবু এই রাজ্যের হিন্দু বাঙালিদের চৈতন্য হবে। আজকে Kolkata হাইকোর্টে আবার ঘাড় ধাক্কা। তোষণ নীতির জন্য এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এমনিতে গোটা রাজ্যের ক্ষেত্রে ডেমোগ্রাফি পাল্টে দিয়েছে, সরকারি চাকরির ক্ষেত্রেও পুরোপুরি বদলে দেবে। হিন্দুরা চাকরি পাবে না, ওবিসির মাধ্যমে মুসলিমরাই চাকরি পাবে, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি। আজকে আবার ঘাড় ধাক্কা খেলো Kolkata হাইকোর্টে। কি হলো আজকে সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, সব গ্রুপে ছড়িয়ে দিয়ে সবাইকে দেখান। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আজকে আবার ওই তোষণ নীতির obc মামলা নিয়ে আবার ঘাড় ধাক্কা খেল। রাজ্য সরকারের লজ্জা বলে তো কিছু নেই। সমস্যা হচ্ছে এই রাজ্যের হিন্দু বাঙালি বুঝতেই পারছে না যে এই ওবিসির মাধ্যমে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে তার তোষণ নীতির চরম রাজত্ব চালাচ্ছেন। সমস্যা হচ্ছে এটাই যে যারা বোঝাবে এই রাজ্যের প্রধান বিরোধী দল bjp, তারা বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় বুথে বুথে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই obc কেলেঙ্কারি বোঝানোর চেষ্টাই করে না। আমার তো মনে হয় এই রাজ্যের কিছু ইউটিউবার obc নিয়ে যা খবর করে, যা বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করে, এই রাজ্যের প্রধান বিরোধী দলের bjp নেতারা অতটা বোঝানোর চেষ্টা করে না। বিচারপতি রাজশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ আজকে রায় দিল যে Kolkata হাইকোর্টের নির্দেশের পর, আপনারা জানেন Kolkata হাইকোর্টে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলের যাবতীয় OBC Certificate বাতিল হয়ে গেছিল। দু হাজার চব্বিশ সালের বাইশে মে Kolkata High Court রাজ্যের প্রায় বারো লক্ষ OBC Certificate বাতিল করে দেয়। আর এই বারো লক্ষ obc সার্টিফিকেটের মধ্যে অধিকাংশই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো ওই মুসলিমদের যেটা ঢুকিয়ে দেওয়া হয়েছে সেই OBC Certificate. দু হাজার দশের পর দু হাজার পঁচিশ চব্বিশ অব্দি যা দেওয়া হয়েছে OBC Certificate পুরোটাই বাতিল। এরপরেও এই রাজ্যের হিন্দু বাঙালির চৈতন্য হয়নি।
যে কেন দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের চোদ্দ বছরের যাবতীয় OBC Certificate বাতিল হয়ে গেল, এই রাজ্যের কোন নারী পুরুষ একবার প্রশ্নটা নিজেদেরকে করেছে? সেই মামলায় সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং তারপর নতুন করে obc শংসাপত্র প্রাপকদের তালিকা তৈরি করার কথা ছিল। সেই তালিকা obc জনগোষ্ঠী কাদের নাম থাকবে বিধানসভায় পেশ হওয়ার কথা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আইন কানুন, আদালতের নির্দেশ, সংবিধান সবকিছু বুড়ো আঙুল দেখিয়ে একশো চল্লিশটি জনজাতিকে নিয়ে রাজ্যের নতুন বিজ্ঞপ্তি জারি করে দিল obc. সেই মামলা চ্যালেঞ্জ হলো এবং তারপরেই দুই বিচারপতি রাজাশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ আজকে পরিষ্কার বলে দিয়েছে এই মামলাও স্থগিত হয়ে গেল। এই যে লিস্ট বার করলো সেই লিস্ট আপাতত কোনো কার্যকর হবে না। একত্রিশে জুলাই অবধি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই obc লিস্ট স্থগিতাদেশ দিয়ে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই মুসলিমদের ঢোকাতে পারছে না বলে এই রাজ্যের জয়েন্টের রেজাল্ট বের করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই রাজ্যের এই ভর্তির বিজ্ঞপ্তিগুলো চেপে রেখেছে। যতদিন না নতুন করে এই একশো চল্লিশটাকে obc লিস্টে ঢোকাতে পারছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কোন রকম চাকরির কোনো ব্যাপার করবেই না। তাই এত হুটোপাটি। এবং আজকে রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল বললেন ভর্তির বিষয় আটকে গেছে, জয়েন্টের ফলাফল আটকে যাচ্ছে, পড়ুয়ারা সমস্যায় পড়ে গেছে, আমাদের দিকে নজর দিতে হবে। অর্থাৎ পড়ুয়া, ভর্তি, জয়েন্ট এন্ট্রান্স এসব সবকিছু দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতিটা মেনে নিতে হবে, এটাই বলার চেষ্টা করলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। কিন্তু এই করে কি আর হাইকোর্টে মামলা জেতা যায়? ঘাড় ধাক্কা খাওয়ার কথাই ছিল, ঘাড় ধাক্কা খেয়েছে। এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থা পরিষ্কার বলছেন, আদালতের নির্দেশ অমান্য করে, নিয়ম বিধি না মেনে, আদালতের রায় না মেনে, সুপ্রিম কোর্টের রায় না মেনে শুধুমাত্র নামমাত্র নিজেরাই সমীক্ষা করে নতুন obc তালিকা প্রকাশ করে দিয়েছে রাজ্য সরকার। এটা কোন দেশের আইন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আইন কানুন, আদালতের রায়, সংবিধান কিচ্ছু মানে না। এই রাজ্যে আইন কানুন সংবিধান প্রত্যেকটাই সংকটে পড়ে গেছে। কারণ আইন রক্ষার যাদের দায়িত্ব সেই পুলিশ, সেই পুলিশ একেবারে তৃণমূলের সদস্য নেতা হয়ে কাজ করছে। বিভিন্ন ঘটনায় প্রমাণ হয়ে গেছে পুলিশ প্রশাসন একেবারে তৃণমূলের হয়ে কাজ করছে। এবং তাই এই তৃণমূল দলটা, রাজ্য সরকারটা একেবারে আইন কানুনের ঊর্ধ্বে চলে গেছে। একত্রিশে জুলাই অবধি স্থগিতাদেশ তৈরি হয়ে গেল এবং এই মামলা সুপ্রিম কোর্টে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ট্যাক্সের টাকা খরচা করে তোষণ নীতি নিজের চালু রাখার জন্য সুপ্রিম কোর্টে যাবে, আবার হেরে ফিরবে, ঘাড় ধাক্কা খেয়েই ফিরবে।
পরিষ্কার বিচারপতিরা একদিন বলছেন, আপনারা ছেষট্টি কি ছেষট্টি সম্প্রদায়কে ধরে কেন কাজ করতে পারছেন না? যে ছেষট্টিটি সম্প্রদায় ওবিসিতে তালিকাভুক্ত আছে, সেই ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে আপনারা কেন কাজ করতে পারছেন না? কেন ভর্তির বিজ্ঞপ্তি জারি করতে পারছেন না? কেন জয়েন্টের ফল প্রকাশ করতে পারছেন না? কেন রাজ্যে এগুচ্ছে না? রাজ্যের সবকিছু শুধুমাত্র থমকে আছে কেন এই obc মামলার জন্য? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কোনো জবাব দিতে পারেনি। একশো চল্লিশটা জনগোষ্ঠীকে চিহ্নিত করে দিল, তাদের বেশিরভাগটাই আবার মুসলিম। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলেছিলেন, কি বলেছিলেন মনে হয় আপনারা ভুলে গেছেন, আরেকবার পুরোটা শুনে নিন।
bjp তো বলেই দিয়েছে সবার জন্য রিজার্ভেশন হবে, মুসলিমদের জন্য হবে না। কেন? আগে তো শিডিউল কাস্টদের রিজার্ভেশনও তুলে দেওয়ার চেষ্টা করেছিল। তোরা কি দিবি না রিজার্ভেশন? আমরা ওবিসির মধ্যে দিয়ে obc রিজার্ভেশন সতেরো পার্সেন্টের মধ্যে দিয়ে নাইনটি নাইন পার্সেন্ট করে দিয়েছি। কত সংখ্যালঘু ছেলেমেয়েরা আজকে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাব্লিউবিসিএস হচ্ছে, টিচার হচ্ছে, প্রফেসর হচ্ছে, নিজে পায়ে দাঁড়াচ্ছে, সায়েন্টিস্ট হচ্ছে।
আদালতের রায় বেরোবার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন, রাজ্যে ছাব্বিশ শতাংশ এসসি সংরক্ষণ রয়েছে, এসটি সংরক্ষণ রয়েছে ছ শতাংশ, প্রত্যেকে হিন্দুদের মধ্যে পড়ে, রাজ্যে তিরিশ শতাংশ সংখ্যালঘু রয়েছে, পিছিয়ে থাকা সংখ্যালঘু মুসলিমদের খেতে পড়তে দেব না তা কি করে হতে পারে? সামাজিক এবং আর্থিকভাবে পিছিয়ে পড়ার উপর ভিত্তি করে মন্ডল কমিশন অনুযায়ী obc সংরক্ষণ করা হয়েছে, যেটাকে আজকে পত্রপাঠ বিদায় করে দিল Kolkata হাইকোর্টের দুই ডিভিশনের বেঞ্চ। এর আগে যখন দু হাজার চব্বিশে বাইশে মে Kolkata High Court রায় দিয়েছিল বারো লক্ষ OBC Certificate বাতিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই রায় কেন মানব আমরা? কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
আজকেও আমি শুনেছি কোনো একজন জাজকে দিয়ে, যিনি সারাক্ষণ ভদ্রলোক জাজ হিসেবে তাকে আমি সম্মান করি, অনেক ব্যাপারে ব্যাপারে বিখ্যাত, কাজ নেই কর্ম নেই, কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছে না মাইনরিটিসরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, এটা কখনো হতে পারে? তাহলে সংবিধান ছেড়ে ভেঙে দিতে হয়। তাহলে কি নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল bjp, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না। obc রিজার্ভেশন চলছে, চলবে।
এদিন বিচারপতি রাজাশেখর মান্তা পরিষ্কার বললেন, আমরা বলেছিলাম বিধানসভায় এই obc বিল আকারে পাশ করাতে হবে, কিন্তু রাজ্য তা না করে প্রশাসনিক বিজ্ঞপ্তি জারি করে নিজেদের সিদ্ধান্তে মান্যতা দিয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যাদেরকে মনে করেছে obc হওয়া উচিত তাদেরকে obc করে দিয়েছে। আইন কানুন সংবিধান আদালতের রায় এসবের কিচ্ছু এসে যায় না। তিনবার ভোট দিয়েছে মানুষ, নবান্নের চোদ্দ তলায় বসিয়ে রেখেছে। অতএব যারা ভোট দিয়েছে সেই যে দুধেল গাই চৌত্রিশ শতাংশ ভোট ব্যাংক, তাদেরকে তো খুশি করতেই হবে। কারণ বাকি যে হিন্দুদের ভোট ব্যাংক রয়েছে ছেষট্টি শতাংশ এখন অব্দি খাতায় কলমে, তারা তো ভোটার নয়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার নয়। কারণ জানে এই ছেষট্টি শতাংশের কোনো জাতি নেই, তাদেরকে হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারে কেনা যাবে, তারা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী এগুলোতে কেনা যাবে। কিন্তু বাকি যে চৌত্রিশ শতাংশ মুসলিম ভোট আছে তারা নিজেরা ঠিক করবে কাকে ভোট দেবো, একত্রে তাকেই ভোট দেবে। তারা এক সময় পুরো ভোটটা সিপিএম কে দিয়েছিল, এক সময় পুরো ভোটটা তৃণমূলকে দিচ্ছে। এই রাজ্যের হিন্দুরা যতদিন না নিজেদেরকে ভোটার হিসাবে নিজেদেরকে চিহ্নিত করতে পারবে ততদিন এই রাজ্যের হিন্দুদের কেউ পাত্তা দেবে না, কেউ না, কোনো রাজনৈতিক দল দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারও দেয়নি। এবং সেজন্যই নিজেদের ইচ্ছা মতো মুসলিমদের obc তালিকায় ঢুকিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের তোষণ নীতি চালিয়ে যাচ্ছেন। একত্রিশে জুলাই অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নতুন লিস্টও বাতিল হয়ে গেল। এটাকে বিল আকারে পেশ করতে হবে রাজ্য বিধানসভায় এবং সেটা পাশ করাতে হবে, তারপর এটা আইন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু জানে বিধানসভায় তাদের সংখ্যাগরিষ্ঠতা আছে, তবু এইটা বিল আকারে পেশ করতে হলে আগে বিল আকারে পেশ করতে হবে, তারপর সেটার উপর অধিবেশন করতে হবে, চর্চা করতে হবে, তারপর ভোটাভুটি হবে, আরো দেরি হয়ে যাবে। বিভিন্ন ভর্তি, জয়েন্ট এন্ট্রান্স সবকিছু আটকে আছে। নতুন আবার করে শিক্ষকের বিজ্ঞপ্তি বেরিয়েছে। যতক্ষণ না আমি মুসলিমদের obc তালিকায় ঢুকে নতুন লিস্ট আমরা আদালতের কাছ থেকে পারমিশন বার করতে পারবো ততক্ষণ কাউকে চাকরি দিতে পারবে না। তোষণ নীতির ফলটাই হবে না। ভোটের আগে যদি এই তোষণ নীতি করতে না পারে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দু এক পার্সেন্ট ভোট চলে গেলেই গদি উল্টে যাবে। কিন্তু হিন্দুরা যদি একসঙ্গে ভোট দিতে পারে ছেষট্টি শতাংশ হিন্দু ভোট, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি এমনিতেই উল্টে যাওয়ার কথা। ফলে নতুন যে আবার করে মানুষ ঠকানোর যে লিস্ট মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করলো, একত্রিশে জুলাই অবধি সেটাকে স্থগিত করে দিল Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এরপরেও বাংলার মানুষের চৈতন্য হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের obc নতুন বিজ্ঞপ্তির উপর স্থগিতাদেশ জারি হয়ে গেল। বিধানসভায় বিল আনতে হবে, পাশ করাতে হবে, তারপরে রাজ্য আদালত Kolkata High Court ভেবে দেখবে যে এই নিয়ে কিছু করা যায় কিনা। বিচারপতি তপব্রত চক্রবর্তী আজকে বলছেন, এখন আপনারা কেন পদক্ষেপ করছেন, কেন সুপ্রিম কোর্টের নির্দেশের জন্য অপেক্ষা করছেন না? আপনার প্রশ্ন আপনাকেই ফিরিয়ে দিচ্ছি। বিচারপতি মান্তা বললেন, গত পনেরো বছর ধরে যাদেরকে সুবিধা দিয়ে এসছেন তাদের জন্য আইন করেননি। আইন বলছেন দশ বছর ছাড়া সমীক্ষা করতে হবে। পনেরো বছর মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ নীতির কারণে মুসলিমদের obc তালিকায় সুবিধা দিয়ে এসছেন, দশ বছর অন্তর সমীক্ষা করা উচিত, সেই সমীক্ষা করা হয়নি। আজকে সেটা জানিয়ে দিলেন বাংলার মানুষকে বিচারপতি রাজাশেখর মান্তা।
এরপরেও হিন্দু বাঙালির ঘুম ভাঙবে। obc নিয়ে কি কি হচ্ছে এই রাজ্যে, কি ডেমোগ্রাফিক এফেক্ট পড়ছে এই রাজ্যে, চাকরির ক্ষেত্রে কতটা এফেক্ট করছে, কতটা হিন্দু সমাজ পেছিয়ে পড়ছে, এই রাজ্যের হিন্দু বাঙালি সমাজ আদৌ কি এটা শিখবে? ফলে Kolkata High Court যেখানে ছিল সেখানেই আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের obc নিয়ে আবার দুর্নীতি ধরা পড়ে গেছে, আবার তোষণ নীতি ধরা পড়ে গেছে। শুধুমাত্র এটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে, যেটা একমাত্র পারেন এই রাজ্যের বিরোধী দলগুলো। সিপিএম কংগ্রেস করবে না, তারা তৃণমূলের ফরেই আছে এবারের ভোটে, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে। একমাত্র করতে হবে প্রধান বিরোধী দল bjp কে। কিন্তু bjp র নেতারা কি আদৌ গ্রামে গ্রামে গিয়ে, বুথে বুথে গিয়ে, ওবিসিদের বাড়ি গিয়ে, যে সমস্ত বিধানসভা আসনে ওবিসিদের সংখ্যা আছে সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই obc দুর্নীতি, সংখ্যালঘু তোষণ, এই জিনিস কি আদৌ মানুষকে বোঝাতে পারবে? তারপর এই রাজ্যের আগামী বিধানসভার ভোটের ফলাফল অনেকটাই নির্ভর করছে। আপনারা কি বলেন? আজকে আবার Kolkata High Court এ মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি ঘাড় ধাক্কা খেল। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।